সোনামণিতে গণমিছিল করতেছি,
সোনাইমুড়ি থানার হাটে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বেলাল হোসাইন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মরহুম আলহাজ চান মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ও নোয়াখালী এক চাটখিল সোনাইমুড়ি আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। শুক্রবার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার থানার হাট ঈদগাঁও মাঠে স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের আয়োজনে এ শীতবস্ত্র বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জয়াগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুব আলম মহিমের সভাপতিত্বে জিয়াউর রহমান রুমন ও হাবিবুর রহমান মিঠুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ও থানার হাট হাই স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি আবুল হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম মিয়া, জেলা কৃষক দলের সহ সভাপতি ফখরুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহাব উদ্দিন জনি, ডিপিডিসির শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক মনির আহমেদ স্বপন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জসিম উদ্দিন, উপজেলা ছাত্রদল নেতা হারুনুর রশিদ মিঠু সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
সোনামণিতে গণমিছিল করতেছি, নির্বাচন ফলাফল করছি, কথাটা বাচ্চারা উঠছি, গুলি করেছে, সাতটা গুলি এখনো পিঠে, হয়তো আমি হুকুম না যায় বলতে তিনটে গুলি পায়ে আমার এখন দাগ আছে।
ডিবেট করেন নিচে। এটা কি আগের গাড়ি আগের গাড়ি দিব।
আমি তো অপরাধ করছিলাম, আমি কোনো অপরাধ করিনি। আমি রাজনীতি করি সোশ্যাল ওয়ার্ক হিসাবে, আমি রাজনীতি সমরাতি দুই টাকা খরচ করি, এটা স্যাক্রিফাইস। আমার পরিবারে কোনো অন্য টাকা আসবে না, আমরা শপথবদ্ধ।